সোনালি আনারসের রাজ্য মধুপুরে বাংলাদেশের আনারস রাজধানী। টাঙ্গাইলের মধুপুরকে বলা হয় বাংলাদেশের আনারসের রাজ্য। আনারস মৌসুমে এলেই চারপাশে শুধু আনারসের সুবাস আর কর্মচাঞ্চল্য। প্রতিদিন হাজার হাজার টন আনারস এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। শুধু দেশে নয়, বিদেশেও মধুপুরের আনারসের সুনাম ছড়িয়ে যাচ্ছে দিন দিন। আনারস চাষের ইতিহাস ও বিশেষত্ব। মধুপুরের লালচে উঁচু জমি ও প্রাকৃতিক পরিবেশে আনারস চাষের জন্য অত্যন্ত উপযোগী। এখানকার আনারস আকারে বড়, স্বাদে মিষ্টি আর সুগন্ধে অতুলনীয়। স্থানীয়ভাবে এই আনারসকে কুইন ভ্যারাইটিস নামে ডাকা হয়। প্রতি বছর মে মাস থেকে আগস্ট পর্যন্ত চলে আনারসের মৌসুম। এই সময় পুরো মধুপুর বনাঞ্চলে সবুজ গাছে ভরে ওঠে হলুদ সোনালি ফলের জার। কৃষি অফিসের তথ্য অনুযায়ী শুধু মধুপুর উপজেলাতেই প্রতি বছর প্রায় আড়াই থেকে তিন কোটি আনারস উৎপাদন হয়। স্থানীয় বাজার ছাড়াও ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বড় বড় শহরে যায় ট্রাকে করে। মৌসুমে প্রতিদিন পাঁচশো থেকে সাতশো ট্রাক আনারস দেশের বিভিন্ন জেলায় পাঠানো হয়। একজন চাষি একজন মৌসুমে আনারসে বিক্রি করে কয়েক লাখ টাকা আয় করতে পারেন। এই আনারস রপ্তানি হলে বিদেশি মুদ্রা অর্জনে বড় সুযোগ তৈরি হবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। কৃষকের মুখে কৃষক রহিম মিয়া বলেন, আমার পাঁচ একর জমিতে আনারস চাষ করি। এক মৌসুমে প্রায় পঞ্চাশ হাজার আনারস বিক্রি হয়। আনারসই আমার পরিবারের মূল ভরসা। আরেকজন কৃষক সেলিনা বেগম বলেন, আমাদের এলাকার মেয়েরাও এখন আনারস চাষে এগিয়ে আসছে। এতে নারীরাও স্বাবলম্বী হচ্ছে। তবে শুধু আনন্দ নেই, আছে দুশ্চিন্তাও। সঠিক দাম না পাওয়া, মৌসুমে অতিরিক্ত সরবরাহে বাজারের ভরাট হয়ে যাওয়া, সংরক্ষণ ও এবং প্রক্রিয়াজাতকরণের অভাবে এসব কারণে অনেক সময় কৃষকের লোকসান গুনতে হয়। স্থানীয় কৃষকরা সরকারের কাছে আধুনিক সংরক্ষণ কারখানা স্থাপনের দাবি জানিয়েছে। আনারস মৌসুমে মধুপুরে যেন উৎসবের আমেজ তৈরি হয়। রাস্তার ধারে সারি সারি আনারস বিক্রির দোকান, দূর দূরান্ত থেকে আসা ক্রেতাদের ভিড়, সব মিলিয়ে এক অনন্য দৃশ্য। অনেক পর্যটক শুধু আনারস খেতেই আর বাগান দেখতে মধুপুরে ছুটে আসেন। আনারস মধুপুরের প্রাণ, অর্থনৈতিক গর্ব। সঠিক উদ্যোগ ও সরকারি সহায়তা পেলে এই আনারস শুধু দেশ নয়, আন্তর্জাতিক বাজারেও বাংলাদেশের সুনাম আরও উজ্জ্বল করবে। ইসমাইল হোসেন, মধুপুর।